আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের নতুন অধ্যায়, অধ্যায় হচ্ছে সেকেন্ড পার্ট, বারো অধ্যায়। অধ্যায়ের নাম হলো প্রাণীর আচরণ। তাহলে দেখো, প্রাণীর আচরণ বলতে কিন্তু সকল প্রাণীর আচরণ, এমনকি মানুষেরও আচরণ, সবটাই। তাহলে প্রাণীর আচরণের এখানে যে যেখান থেকে আমাদের পড়তে হবে, প্রথম কথা হলো প্রাণীর আচরণ কাকে বলে, এটাও একটা জ্ঞানমূলক কোশ্চিন। যে দেখো, প্রথমে আছে বিভিন্ন পরিবেশ ও পরিস্থিতিতে পরিস্থিতির সাপেক্ষে একটি প্রাণীর সাড়া দেওয়া বা প্রতিক্রিয়াকেই প্রাণীর আচরণ বলে। এটা জ্ঞানমূলক কোশ্চিন। তারপরে দেখো যে এখানে একটা গুরুত্বপূর্ণ, এটা বেশ আসে পরীক্ষায়, যে ডাচ বিজ্ঞানী, দ্বিতীয় নম্বর লাইনে আছে, ডাচ বিজ্ঞানী নিকোলাস টিনবার্জেন কে ইথোলজির প্রধান স্থপতি হিসাবে গণ্য করা হয়। মানে আচরণবিদ্যা, ইথোলজি মানে আচরণবিদ্যা, ইথোলজি মানে কি? আচরণবিদ্যা। হ্যাঁ, ইথোলজি মানেই হলো আচরণবিদ্যা। ইথোস মানে আচরণ, লোগোস মানে জ্ঞান, বুঝছো? তাহলে ইথোলজির প্রধান স্থপতি হিসাবে গণ্য করা হয় কাকে? টিনবার্জেন। এটা সাল লাগবে না, কিন্তু মনে রাখতে হবে। হ্যাঁ, এটা কিন্তু অ্যাডমিশনে আসে এটা, বুঝছো? এরপরে আচরণের প্রকৃতি, এখান থেকে কিছু নাই, পরের পৃষ্ঠায় যাও যাও। আচরণের প্রকৃতি থেকে কোনো কোশ্চিন নাই, এখান থেকে কোনো কোশ্চিন হয় না। উদ্দীপনা, এই জায়গাতে স্টিমুলাস বা উদ্দীপনা কাকে বলে, এটা জ্ঞানমূলক কোশ্চিন। উদ্দীপনা হচ্ছে এমন এক ধরনের সংকেত যা বাণী বহন করে, যাকে শনাক্ত করা যায়। প্রাণীতে আচরণগত পরিবর্তনে এ ধরনের সংকেত সংবেদন সৃষ্টি করে, তাই একে সাংকেতিক উদ্দীপনা বলে। তাহলে সাংকেতিক উদ্দীপনা বা শুধু উদ্দীপনা কাকে বলে, এইটুকু লিখলেই হবে। এরপরে দেখো, এটা সৃজনশীল, যে উদ্দীপনায় উদ্দীপনায় আচরণগত পরিবর্তন, এটা সৃজনশীল হিসেবে করতে হবে। যে একটা হচ্ছে মোটিভেশন বা প্রেরণাদায়ক উদ্দীপনা, যেটা বাহ্যিক উদ্দীপনা। এই উদ্দীপনা আভ্যন্তরীণ বা বাহ্যিক হতে পারে। দিনের সময়কালে বেড়ে গেলে পাখির বিচরণ পরিসীমা রক্ষা ও জনন আচরণ প্রভাবিত হয়। যেমন ধরো গরমকাল, তো গরমকালে তখন অটোমেটিকলি যে উদ্দীপনা তার বেশি সময় সে বাইরে থাকবে, মানে অর্থাৎ সে ঘরে যাবে না আর কি, তাই না? তাহলে এই জিনিসটা হলো যে মোটিভেশন বা প্রেরণাদায়ক উদ্দীপনা, তাই বলছে আর কি। অন্যদিকে শীতকালে আবার আহার অন্বেষণের ভয়ঙ্কর বাস্তবতার কথা চিন্তা করে দেহে সঞ্চিত চর্বি থেকে শক্তি আহরণ করার বিষয়টি অভ্যন্তরীণ উদ্দীপনা। আগেরটা হলো বাহ্যিক, এটা হলো অভ্যন্তরীণ। যে শীতকালে তো মানে বের হওয়া একটু কষ্টকর, তখন শীতকালে তার ভিতরে যে চর্বি টর্বি আছে এটা এসে কোনো মতে ওটাকে ভেঙে শক্তি উৎপাদন করে সে কিছু সময় টিকে থাকে, বেশি শীতে বের হয় না। তাহলে এটা হলো অভ্যন্তরীণ উদ্দীপনা। এরপরে হলো রিলিজিং, কোনো সংকেতের প্রতি সাড়া দান করা। আসলে রিলিজ রিলিজার মানে হলো কোনো সংকেতের প্রতি সাড়া দান করাই হলো রিলিজার বা রিলিজিং। তো এখানে রিলিজার কাকে বলে, এটা জ্ঞানমূলক কোশ্চেন। রিলিজার হচ্ছে একটি সাধারণ উদ্দীপনা, কোনো প্রজাতির এক সদস্য যখন একই প্রজাতির আরেক সদস্যের উদ্দেশ্য উদ্দেশ্যে আচরণগত সাড়ার অংশ হিসেবে ক্রমাগত উদ্দীপনার প্রকাশ ঘটায় তাকে রিলিজার বলে। তাহলে কোনো প্রজাতি এক সদস্য কোনো প্রজাতির এক সদস্য যখন একই প্রজাতির আরেক সদস্যের উদ্দেশ্যে আচরণগত সাড়ার অংশ হিসেবে ক্রমাগত উদ্দীপনার প্রকাশ ঘটায় তাকে রিলিজার বলে। তার মানে বুঝতে পেরেছো যে ধরো ব্যাঙ, ছেলে ব্যাঙ মেয়ে ব্যাঙ, অনেক সময় যে তোমার মেয়ে ব্যাঙ হচ্ছে উদ্দীপনা দেয়, যে সেটা কিরকম যে ধরো একটু ডাকে আর কি, এক ধরনের শব্দ করে, তখন পুরুষ ব্যাঙ তখন আর কি তার কাছে চলে আসে আর কি, এরকম আর কি। এই জিনিসটাকে বলা হয় যে রিলিজিং বা নির্গমন উদ্দীপনা। এখানে কিন্তু বিজ্ঞানীর নামগুলো লাগবে, যেমন বিখ্যাত আচরণ বিজ্ঞানী লরেন্স সর্বপ্রথম রিলিজার শব্দ প্রয়োগ করেন এবং আরেক পৃথিবী বিখ্যাত বিজ্ঞানী টিনবার্গেন আচরণের ভূমিকা নিয়ে ব্যাপক গবেষণা করেন। তারপরে মনে রাখতে হবে হেরিঙ্গাল এর খাদ্য গ্রহণ, এক ধরনের গাংচিল পাখি জাতীয় আর কি প্রাণী, যে হেরিঙ্গাল এর খাদ্য গ্রহণ প্রক্রিয়া পর্যবেক্ষণের সময় রিলিজারের কার্যকারিতার বিষয়টি জানা যায়। মানে এখানে ব্যাপারটা হচ্ছে হেরিঙ্গাল যে প্রাণী তার ঠোঁটে কিছু লাল জাতীয় উপাদান থাকে আর কি। তো যখন বাচ্চাদের খিদা লাগে তখন ওই লাল জাতীয় জায়গাতে, ঠোঁটের পাশে যে লাল জাতীয় জায়গা আছে ওখানে ঠোকর দিতে থাকে, হ্যাঁ, এটা একটা উদ্দীপনা তৈরি করে। তখন মা পাখি বুঝতে পারে যে বাচ্চার খিদা লেগেছে, তখন ওই মা তখন খাবারগুলা কোথা থেকে সংগ্রহ করে মুখে করে নিয়ে আসে এবং এই যে ঠোকর দেয় তখন সে আর কি ওই ইয়েটা ফেলে দেয়, মানে খাবারটা ওর মুখের মধ্যে দিয়ে দেয়। তাহলে এটা একটা আর কি রিলিজার আর কি, হ্যাঁ, অর্থাৎ হলো যে একটা সংকেতের প্রতি সাড়া দেয়া। তো বৈজ্ঞানিকরা এটাও গবেষণা করছে যে একটা হেরিঙ্গাল একটা কার্টুন আর কি তোমার কাগজ দিয়ে বানাইছে, মানে শক্ত কাগজ দিয়ে একটা পাখি বানাইছে, মানে ওরকমই দেখতে, এবং লাল যে ফোঁটার মতো একটা দাগ আসছে ঠোঁটে, ওটা বেশ কয়েকটা করেছে আর কি। তখন দেখা যাচ্ছে যে বাচ্চারা মনে করছে যে এতগুলা ফোঁটা, প্রত্যেকটা ফোঁটাতেই যখন ঠোকাতে শুরু করছে, হ্যাঁ, মানে তার মানে বোঝা যাচ্ছে যে ওই ফোঁটাতে ঠোকর দিলে মা বুঝতে পারে যে খাওয়ার লাগবে, তখন খাবারটা দিয়ে দেয় আর কি। হ্যাঁ, এই জিনিসটাই হলো রিলিজার। তো এখানে সেই কথাগুলাই কিন্তু বলা আছে আর কি। হ্যাঁ, এটা একটু পড়লে বুঝতে পারবা। এরপরে দেখো টার্মিনেটিং বা সমাপ্তিকরণ উদ্দীপনা, এটা কাকে বলে মনে রাখবো? যে উদ্দীপনায় আচরণগত সাড়ার সমাপ্তিকরণ ঘটে তাকে হলো টার্মিনেটিং উদ্দীপনা বলে। মানে সমাপ্তি বলতে কেমন, যখন আমরা যখন খাই খিদা লাগছে খাচ্ছি, তাই না? কিন্তু যখন পেট ভরে যায় তখন আমরা বুঝতে পারি না যে পেট ভরে গেছে আর খাওয়া যাবে না, এরকম হয় না? তো সেরকমই আর কি, যে এটাই হলো সমাপ্তিকরণ উদ্দীপনা। এই উদ্দীপনা আমাকে বোঝাচ্ছে যে তুমি আর খেও না, তাই না? যেটা পশু পাখিদের ক্ষেত্রেও একই কাহিনী, খেতে খেতে যখন পেট ভরে যায় তখনই সেটাকে বলা হয় টার্মিনেটিং উদ্দীপনা বা সমাপ্তিকরণ উদ্দীপনা, তাই কি না? অনেকে আছে যে বিয়ের দাওয়াত অনুষ্ঠানে মনে করো যে এদিকে মনে করো পেট ভরে গেছে কিন্তু মনে করো মন ভরেনি, এরকম ঘটনা ঘটে অনেকের। হ্যাঁ, পেট ভরে গেছে কিন্তু মন ভরেনি, এই কারণে দেখা যায় বিয়ের অনুষ্ঠানে তোমার প্রচুর।